আমার হোম পেজে দেখতে পাচ্ছেন একটি পয়েন্টার দেখা যাচ্ছে। কম্পিউটারের মতো আমিও এখানে পয়েন্টার ইউজ করছি এবং আমি পয়েন্টারটি কোথায় নিয়ে যাচ্ছি কিংবা কোন স্থানে ক্লিক করছি আপনারা কিন্তু সেটি ইজিলি দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি সবার জন্য, তবে স্পেশালি যারা মোবাইলের মাধ্যমে ভিডিও তৈরি করেন বা যারা মোবাইলের মাধ্যমে কন্টেন্ট তৈরি করেন, এক্ষেত্রে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হবে এই ভিডিওটি। যারা কম্পিউটারের মাধ্যমে ভিডিও তৈরি করে, এক্ষেত্রে তারা যখন নির্দিষ্ট অংশে ক্লিক করে তখন মাউসের পয়েন্টার দেখলেই বোঝা যায় তারা কোন স্থানে ক্লিক করছে। তবে আমরা যারা মোবাইলের মাধ্যমে ভিডিও তৈরি করি তখন নির্দিষ্ট স্থান দেখানোর জন্য একটি চিহ্ন ব্যবহার করতে হয়, যেই চিহ্নের মাধ্যমে আমরা ইন্ডিকেটিং করে থাকি। তবে আপনিও যদি এরকম কম্পিউটার মতো পয়েন্টার ইউজ করতে পারেন তাহলে কিন্তু ভিউয়ার্স ইজিলি বুঝতে পারবে আপনি কোথায় ক্লিক করছেন। এক্ষেত্রে এডিটিং করে আপনাকে বাড়তি কাজ করতে হবে না বা ইন্ডিকেটিং করে ভিউয়ার্সদের দেখাতে হবে না আপনি কোন স্থানে ক্লিক করছেন। তাই আমি মনে করি আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত কার্যকরী হবে। এই কাজটি খুব সহজে একটি অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। কি সেই অ্যাপস এবং কিভাবে করতে হয় চলুন দেখে নেই। আমার হোম পেজে দেখতে পাচ্ছেন একটি পয়েন্টার দেখা যাচ্ছে। কম্পিউটারের মতো আমিও এখানে পয়েন্টার ইউজ করছি এবং আমি পয়েন্টারটি কোথায় নিয়ে যাচ্ছি কিংবা কোন স্থানে ক্লিক করছি আপনারা কিন্তু সেটি ইজিলি দেখতে পাচ্ছেন। এই কাজটি করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। পূর্বে এই অ্যাপসটি গুগল প্লে স্টোরে ছিল, তবে বর্তমানে অ্যাপসটি যদি আপনি গুগল প্লে স্টোর খোঁজেন তাহলে কিন্তু পাবেন না। এক্ষেত্রে আপনাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে বা যে কোনো ব্রাউজারের মাধ্যমে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ করবেন always mouse visible. Always mouse visible লিখলে always visible mouse A P K for Android download সফটনিকের এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখন আপনি এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন, এরপর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা ফ্রি এপিকে ডাউনলোড এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে রিলঞ্চ ডাউনলোড এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং এখানে কিন্তু দেখাতে পারে আপনার সেটের জন্য অ্যাপসটি ডাউনলোড করা হার্মফুল, দেন আপনারা তারপরেও ডাউনলোড করবেন, কেননা সফটনিক ডট কম থেকে আপনি হার্মফুল অ্যাপ পাবেন না। যেহেতু প্রত্যেকটি অ্যান্ড্রয়েডে গুগলের গুগল প্লে স্টোর সেট করা থাকে, যার ফলে মূলত অন্য ওয়েবসাইট থেকে অ্যাপ ডাউনলোড করার সময় এই নোটিফিকেশনটি আসে। এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর এখানে অনেক ধরনের অ্যালাউ চাইবে, এক্ষেত্রে আপনি সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন। যেহেতু আমার এখানে অলরেডি অ্যাপসটি ডাউনলোড করা রয়েছে, সো আমি অ্যাপসটি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। অ্যাপসটি ওপেন করার পর এখানে Always visible mouse এই অপশনটি অন করে দিবেন। এরপর নিচে অ্যাডভান্স ফিচার্সে ক্লিক করবেন। তার আগে আপনারা চাইলে আমার এখানে যে পয়েন্টারটি দেখতে পাচ্ছেন, এখানে চারিদিকে বর্ডার রয়েছে ব্ল্যাক কালার এবং মিডিলে রয়েছে বা পয়েন্টারটির কালার রয়েছে টিয়া কালার। আপনি চাইলেই কিন্তু এখানে কালার পরিবর্তন করতে পারবেন। জাস্ট আপনি এখানে বাটন কালারে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি চাইলে বর্ডারের কালার পরিবর্তন করতে পারবেন আপনার ইচ্ছে অনুযায়ী, এবং আপনি চাইলে পয়েন্টারের মিডিয়ালের কালারও এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এবং এই পয়েন্টারটির আরেকটি সুবিধা রয়েছে, আপনি চাইলে ড্রাগ করে যে কোনো অংশ দেখিয়ে দিতে পারবেন ভিউয়ার্সকে। যেমন আমি এখানে ড্রাগ করে বা লং প্রেস করে এভাবে এই জিনিসটিকে মার্ক করে দেখালাম, আপনিও কিন্তু এভাবে মার্ক করে দেখাতে পারবেন। এর জন্য এখানে অ্যাডভান্স ফিচার্সে চলে যেতে হবে। অ্যাডভান্স ফিচার্সে চলে আসার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে, অপশনগুলো আপনারা ভালো করে ইনেবল এবং ডিসেবল করে দেখবেন কোন অপশনটি কি কাজ করে। তবে এখানে মোস্ট ইম্পর্টেন্ট অপশনটি হচ্ছে ড্রাগ করে মার্ক করার অপশনটি, যেটি মূলত আপনারা এখানে এই অপশনটি যখন অন করে দিবেন তখনই এই অপশনটি আপনার চালু হবে, তখন আপনি ড্রাগ করে যে কোনো অংশ মার্ক করতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টটি রয়েছে, জাস্ট আপনি পয়েন্টারটিতে এভাবে টাচ করে দুই সেকেন্ড ধরে রাখুন, দেন এভাবে মার্ক করুন, তাহলে কিন্তু আপনি যে কোনো অংশে মার্ক করতে পারবেন। এবং পরবর্তীতে যে কোনো ফাঁকা অংশে ডাবল ক্লিক করুন, ডাবল ক্লিক করার সাথে সাথে কিন্তু লেখাটি চলে যাবে। আবারও আপনাদেরকে দেখাই, পয়েন্টার এভাবে প্রেস করে ধরে রাখবেন দুই তিন সেকেন্ড, দেন এভাবে মার্ক করে দিবেন, তাহলে কিন্তু মার্ক হয়ে যাবে। এখন আপনি যদি মার্কটিকে ভ্যানিশ করতে চান তাহলে ডাবল ক্লিক করবেন, তাহলেই চলে যাবে। দর্শক, আশা করি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে লাগবে যারা মোবাইলের মাধ্যমে ভিডিও তৈরি করে থাকে।